আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি vr box. আপনারা আপনাদের মোবাইলকে এখন সিনেমা হল বানাতে পারবেন খুব সহজেই। আপনারা এটাতে বড় পর্দায় আপনাদের মোবাইলের স্ক্রিনটা দেখতে পারবেন এবং যখনই এটা লাগাবেন চোখে তখন মনে হবে যে আপনি বড় একটা সিনেমা হলে সিনেমা দেখছেন বা ছবি দেখতেছেন। তো আপনাদের অ্যান্ড্রয়েড মোবাইলে যে কিছুই দেখেন না কেন, এটাতে অ্যান্ড্রয়েড মোবাইলটি সামনের দিকে এটা ভিড়াই দিলে এই দিক দিয়ে কিন্তু আপনার সেই সিনেমা হলের মতন যে ইয়েটা, এই বায়োস্কোপের মতন এটা এখানে চোখ রাখলে কিন্তু আপনারা ছবিতে যেটা দেখতে পাচ্ছেন আপনারা যে কিভাবে এটাকে দেখতেছে, এভাবে কিন্তু আপনারা দেখতে পাবেন। মনে হবে যে একটা সিনেমা হলে আছেন, বড় কোনো সিনেমা হলে, এবং এখানে হেডফোন আছে এবং এটা দিয়ে খুব ভালো কোয়ালিটির সাউন্ড আপনারা শুনতে পারবেন এবং খুব মজা নিয়ে আপনারা মুভি বা যে কোনো গান আপনারা এটাতে লাগিয়ে বা গেম যদি দেখতে চান তো এটাতে সেটা লাগিয়ে দেখতে পারবেন। এটাতে ভলিউম অন করার সিস্টেম আছে। মোবাইলটাকে এটা সামনের দিকে ভিড়িয়ে নিতে হয়। এখানে এই জায়গাতে আপনাদের সেই মোবাইলটা এভাবে রেখে দিবেন, রেখে দিয়ে এটাকে লাগিয়ে দিবেন। মোবাইলে যে ইয়েটা সেটা এটা চোখ যখন লাগাবেন এটাতে তখন এটা সিনেমা হলের মতন এটাতে দেখা যাবে। এই ভিআর বক্সটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সে নাম্বারে যোগাযোগ করে এই ভিআর বক্সটাকে Bangladesh এর যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।